আমি এক সাধারণ নারী। আমার স্টুডেন্ট লাইফের 17 বছরের যেসব সার্টিফিকেট যা কোনো কাজেই আসেনি, কেবলমাত্র বাচ্চাদের রেজাল্ট কার্ডে সাইন করতে মাঝে মাঝে, তাছাড়া নিজের নামটাও সারা বছর অলেখাই থেকে যায়। মা, জেঠিমা, কাকিমা, মামি, বৌদি এইসবের ভিড়ে নিজের নামটাও শোনা হয় না কারো মুখ থেকে। তাতে কোনো আফসোস হয় না আমার। শুধুমাত্র আফসোস হয় যখন কেউ প্রশ্ন করে আমি কি করি। আসলে আমি কি করি নিজেই হিসেবে মিলিয়ে পাই না। না, আমি কোনো ব্যাংকে চাকরি করি না, না কোনো স্কুলের শিক্ষিকা নই আমি, না কোনো ব্যবসা অনলাইনের কোনো কেনাবেচা করি, না না, আমি ফিনান্সিয়াল নই, না কোনো খাবারের অর্ডার নিই না, আসলে কিছুই করি না। তবুও আমার নেই অবসর। সব থেকে বিভ্রান্ত হই যখন কোনো চাকুরিজীবী মহিলা আমাকে প্রশ্ন করে, কারণ যদি আমি হোমমেকার হই তাদের বড্ড হাসি পায়, কারণ চাকরি করে তারাও দিব্যি ঘর, সংসার, সন্তান সব সামলায়। তার কাছে তো আমি আরও মূল্যহীন। তবে আমার কি বলা উচিত আমি আসলে করি কি? না জানি গান গাইতে, তবে আমি আসলে করি কি? নিজের ঘর গোছানো, রান্না করা, এসব তো সাধারণ কাজ, এর জন্য তো একটা সার্টিফিকেটেরও প্রয়োজন হয় না। তবে খুব ভোরে উঠে স্কুলে যাওয়া, হোমওয়ার্ক করা, রাত জেগে পরীক্ষার পড়া করা, এগুলো সব বৃথা গেছে। আর্কিমিডিসের সূত্র কোনো কাজে আসেনি আমার রান্নাঘরে। শুধুমাত্র হলুদ, মরিচ, জিরা এইসব মশলা ঘাঁটতে এত সূত্র মুখস্থ করলাম, আর এখনও তো কলমও লাগে না লিখতে গেলে, মেসেজেই বাজারের লিস্টটা লিখে নেওয়া যায়। অথচ হাতের লেখা সুন্দর করতে কত পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখেই যেতাম, কোনো কিছুই কাজে আসেনি আমার। শুধু কাজে এসেছে যা যা জেনেছি আমার মায়ের কাছ থেকে।
তবে এটা কোনো আহামরি জ্ঞানের জিনিস না, সব সাধারণ কথা যা স্কুল কলেজের বইয়েতে থাকে না লেখা, যা শুধু একটা মা তার সন্তানকে নিজের অজান্তেই শিখিয়ে দেয়। আচ্ছা, এভাবে কি আমার মাও ভাবতো সে কিছুই করে না? হয়তো ভাবতো। আমার মতো অনেক নারী তাই ভাবে যুগ যুগ ধরে। আমি কি করি আমি সেটা খুঁজে পেয়েছি। আমি আসলে কিছুই করি না, তা সত্ত্বেও অনেক কিছু করি। মনের অজান্তেই একটা ভবিষ্যৎ প্রজন্মকে এই পৃথিবীর বুকে তার অস্তিত্ব বজায় রাখার যে লড়াই, তার প্রশিক্ষণ দিই। তাই আমাদের পুঁথিগত শিক্ষা ও প্রকৃত শিক্ষা দুটোই খুব গুরুত্বপূর্ণ। আমাদের উপর ভবিষ্যৎ প্রজন্ম নির্ভরশীল। তাই আমরা যখন থাকি না, তখনও তারা যেন যে কোনো পরিস্থিতিতে নিজেদের ঠিক সামলে নেয়।